সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন না নাস্তা করি নাই এর আরবি বাক্যটি হবে লা আনামা ফুতুর এখানে লা অর্থ না আনা অর্থ আমি অর্থ না করা ফুতুর অর্থ নাস্তা লা আনা ফুতুর না নাস্তা করি নাই সকালে নাস্তা করে শেষ নাকি বাকি আছে এর আর বাক্যটি হবে ফুতুর খালাস অলা বাগি এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা খালাস অর্থ শেষ অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি ফুতুর খেলাস অলা বাগি সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে বন্ধু আমি জানি না এর আরবি বাকরটি হবে সাদিক আনা মাফি মালো। এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাফি মালুম অর্থ না জানা সাদিক আনা মাফি মালো। বন্ধু আমি জানি না তুমি কি কোম্পানিতে এসেছ এর আরবি হবে ইন দ্য ইজি এরশ্বরিকা এখানে ইন অর্থ তুমি ইজি অর্থ আশা এস অর্থ কি সরিকা অর্থ কোম্পানি ইন দ্য ইজি এরশ্বরিকা তুমি কি কোম্পানিতে এসেছ এখন কাজ পাচ্ছি না এর আরবি বাক্যটি হবে আলহিন মাই হাতছেল সুগল এখানে আলহিন অর্থ এখন হাতছেল অর্থ পাওয়া মাই হাছেল অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ আলহিন মাই সুগল এখন কাজ পাচ্ছি না এখন কাজ নাই এর আরবি হবে আলহিন মাফি সুগল এখানে আলহিন অর্থ এখন মাফি অর্থ না বা নাই সুগল অর্থ কাজ আলহিন মাফি সুগল এখন কাজ নাই শুধু দুই মাস কাজ করেছি এর আরবি বাক্যটি হবে বাস ইতনিন সাহার সুগল এখানে বাস অর্থ শুধু ইতনিন অর্থ দুই সাহার অর্থ মাস সুগল অর্থ কাজ করা বাস সুগল শুধু দুই মাস কাজ করেছি আগে তুমি কোথায় কাজ করেছ এর আরবি বাক্যটি হবে আওয়াল অয়েন সুগল ইন্তা এখানে আওয়াল অর্থ আগে অয়ন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি আওয়াল সুগল আগে তুমি কোথায় কাজ করেছ আমি এসেছি আট মাস হয় এর আর ইজি তামানিয়ার সাহার এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা তামানিয়া অর্থ আট সাহার অর্থ মাস আনা ইজি তামানিয়ার সাহার আমি এসেছি আট মাস হয় তুমি সৌদি এসেছ কতদিন হয় এর আরবি বাক্যটি হবে ইন দ্য ইজি সৌদি কামিয়ম এখানে ইন দা অর্থ তুমি ইজি অর্থ আশা কাম অর্থ কত ইয়ম অর্থ দিন ইন দ্য ইজি সৌদি কামিয়ম তুমি সৌদি এসেছ কতদিন হয় বন্ধু কেমন আছো এর আরবি বাক্যটি হবে কেইফা হালেক সাদিক এখানে কেইফা হালেক অর্থ কেমন আছো সাদিক অর্থ বন্ধু হলে সাদিক বন্ধু কেমন আছো তুমি এখানে বসে আছো এর আর এখানে ইনতা অর্থ তুমি ইজলিস অর্থ বসা হিনা অর্থ এখানে ইনতা ইজলি হিনা তুমি এখানে বসে আছো এখানে একজন লোক আসবে এর হবে অহেদ নফর ইজি হিনা এখানে অহেদ অর্থ এক বা একজন নফর অর্থ লোক ইজি অর্থ আশা হীনা অর্থ এখানে অহেদ নফর ইজি হীনা এখানে একজন লোক আসবে তোমার বাসা কোথায় এর আর বেবাকটি হবে ইনতা অয়েন এখানে ইনতা অর্থ তোমার বেদর্থ অর্থ বাসা অয়েন অর্থ কোথায় ইনতাবেদ অয়েন তোমার বাসা কোথায় বাসা নাই আমি নতুন লোক এর আরবি হবে বেদ মাফিক বেদ অর্থ বাসা মাফি অর্থ নাই আনা অর্থ আমি নতুন লোক বেদ মাফিক জেদিত নফর। বাসা নাই আমি নতুন লোক আসো ভয় নেই আসো এর আরবি বাকটি হবে তাল মাফি খোফ তাল এখানে তাল অর্থ আশা ক্ষোভ অর্থ ভয় মাফি ক্ষোভ অর্থ ভয় নেই তাল মাফি ক্ষোভ তাল আস ভয় নেই আস হে বন্ধু এখানে আসো এর আর ব্যবহার হবে ইয়া ইয়াস্তাদিক তাল হিনা এখানে ইয়া অর্থ হে সাদিক অর্থ বন্ধু তাল অর্থ আশা হিনা অর্থ এখানে ইয়া সাদিক তাল হিনা হে বন্ধু এখানে আস ঠিক আছে যাও সমস্যা নাই এর আরবি হবে তাই রো মাফি মুশকিলা এখানে তাই অর্থ ঠিক আছে রো অর্থ যাওয়া মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাই রো মাফি মুশকিলা ঠিক আছে যাও সমস্যা নাই আমি এখন রুমে যাব এর আরবি হবে আর আলহীন রুহ গোরফা এখানে রুম আমি আলহিন রুহ গোরফা আমি এখন রুমে যাব তুমি কোথায় যাও এর আরবি বাকটি হবে আইন রুহ ইনতা এখানে অন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আইন রুহ ইনতা তুমি কোথায় যাও তোমার বস বুঝছ এর আর হবে হ মুদির ইনতা মালুম এখানে হওয়া অর্থ সে মুদের অর্থ বস অর্থ তোমার মালুম অর্থ বোঝা মুদির ইনতা মালুম সে তোমার বস বুঝছ না এখন টাকা নেই এর আর বিকটি হবে মাফি এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নাই লা মাফি না এখন টাকা নেই এখন তোমার বেশি কাজ এর হবে আলহিন সুগল ইনতা এখানে আলহিন অর্থ এখন জিয়াদ অর্থ বেশি সুগল অর্থ কাজ ইনতা অর্থ তোমার আলহিন জিয়াদর সুগল ইনতা এখন তোমার বেশি কাজ তুমি কাজ না করে ঘুমাচ্ছ এর আরবি বাক্যটি হবে ইনতাল ইনতানু এখানে ইনতা অর্থ তুমি মাফি সুগল অর্থ কাজ না করা নোম অর্থ ঘুম ইনতা মাফি সুগল ইনতানুম তুমি কাজ না করে ঘুমাচ্ছ সব লোক বসে আছে কাজ না করে এর আরবি বাক্যটি হবে কুলোনফর ইজলিশ মাফি সুগল এখানে কুলোনফর অর্থ সব লোক ইজলিশ অর্থ বর্ষা মাফিসুগল অর্থ কাজ না করা ইজলিশ সব লোক বসে আছে কাজ না করে আমি এখন মুদি দোকানে যাব এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ বাকালা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ মুদি দোকান আনা আলহিন রুহ বাকালা আমি এখন মুদি দোকানে যাব সে নতুন কাজ বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিত মাফি মালুম সুগল এখানে হওয়া অর্থ সে অর্থ নতুন মাফি মালুম জানে না বা বুঝে না সুগল অর্থ কাজ হুয়া জেদিদ মালুম সুগল সে নতুন কাজ বুঝে না আমি বলছি কাজ করতে এর আরবি বাক্যটি হবে কালাম সৌ সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা সবই অর্থ করা সুগল অর্থ কাজ আনা কালাম সবই সুগল আমি বলছি কাজ করতে এখানে বসে আছো কেন এর আরবি বাক্যটি হবে শিনা এখানে লেস অর্থ কেন ইজলিশ অর্থ বর্ষা হীনা অর্থ এখানে লেস ইজলি সীনা এখানে বসে আছো কেন তোমার কাজ নাই এর আরবে বাক্যটি হবে ইন মাফ মাফি সুগল এখানে ইন অর্থ তোমার সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই ইন দা মাফি সুগল তোমার কাজ নাই তুমি কেন রুমে গেলে এর আরবে বাক্যটি হবে ইন দা লেশরু গোরফা এখানে ইন অর্থ তুমি লেশ অর্থ কেন রুহার্থ অর্থ যাওয়া গোরফা অর্থ রুম ইন দা লেশরু গোরফা девятьсот no lume.